ফাইনালি ময়মনসিংহ থেকে ঢাকা রুটে এসি বাস নিয়ে আসলো ইউনাইটেড। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ট্রাভেল উইথ হৃদয় চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদেরকে সাথে নিয়ে ঘুরে আসবো ইউনাইটেডের এসি বাস থেকে, যে বাসগুলো সার্ভিস দিচ্ছে ময়মনসিংহ থেকে ঢাকা রুটে। মোট দশ ইউনিট এসি বাস নিয়ে কিন্তু সার্ভিস দিচ্ছে ইউনাইটেড এসি। অবশেষে অনেক চুক্তির মধ্য দিয়ে ইউনাইটেডের ব্যানারে কিছু সংখ্যক এশিয়া এয়ারকনের বাস দেওয়া হয়েছে এসি বাস হিসাবে। ইউনাইটেড ট্রাভেলস এনা ট্রান্সপোর্ট বন্ধ হওয়ার পর কিন্তু তারা চমক দেখিয়ে যাচ্ছে। বিভিন্ন ব্যানার থেকে ওয়ান জে বাস আনার ধারাবাহিকতায় এবার তারা নিয়ে এলো A C bus service. Asia Aircon থেকে জিপিতে আনা দশটি বাসের মধ্যে রয়েছে Hino one J A C, Isuzu A C O Ashok Leyland A C bus. Video করতে গিয়ে মাসকান্দায় দেখতে পাই ট্রিপ নিয়ে যাচ্ছে অশোক লেল্যান্ড চেসিসে নির্মিত লাকসানা শেপের একটি এসি বাস। অশোক লেল্যান্ড চেসিসে লাকসানা শেপে অসাধারণ সুন্দর এই বাসটির বডি তৈরি করেছে বাংলাদেশের এই ক্লাচ মোটরস। অশোক লেল্যান্ড চেসিসে নির্মিত এই বাসটির বডির পেন্ট সুন্দর হলেও পুরনো হওয়ায় অনেক জায়গা থেকে রং উঠে গেছে। এবার চলুন ঘুরে আসি বাসটির ভিতর থেকে এবং দেখে আসি বাসটির সিট এবং এসির কোয়ালিটি। বাসটিতে ঢুকলেই আপনারা দেখতে পাবেন অশোক লেল্যান্ডের অরিজিনাল স্টিয়ারিং ও স্পিড মিটার বক্স। বাসটিতে দুই ফরমেশনেই সিট ছিল, অর্থাৎ আপনারা বাসটিতে একই সাথে বিজনেস ক্লাস ও ইকোনমি ক্লাস সিট দেখতে পাবেন। বাসটিতে মোট ছত্রিশটি সিট রয়েছে, এর মধ্যে ছয়টি সিট বিজনেস ক্লাস এবং বাকি তিরিশটি সিট হচ্ছে ইকোনমি ক্লাস। এই বাসে বিজনেস ক্লাস ও ইকোনমি ক্লাসের ভাড়া সমান। এসি বাস হওয়ায় বুঝতেই পারছেন বাসগুলোর সিট বেশ নরম এবং আরামদায়ক ছিল। এছাড়া ছয়ত্রিশটি সিট হওয়ার কারণে কিন্তু বাসটিতে পর্যাপ্ত লেগ স্পেস রয়েছে এবং পর্যাপ্ত লেগ স্পেস থাকার কারণে আপনারা কিন্তু গিয়ার লিভারের সাহায্যে এই বাসের সিটগুলোকে বেশ অনেকটা বাঁকাতে পারবেন এবং রিল্যাক্সে ভ্রমণ করতে পারবেন। তবে এসি বাস হওয়া সত্ত্বেও এই বাসটিতে কিন্তু সিটগুলো বাংলা গিয়ারে, অর্থাৎ গিয়ারগুলো টেনে ধরে আপনাদেরকে সিট বাঁকাতে হবে বা সোজা করতে হবে। বাসটিতে যাত্রীদের সিটের উপর মালামাল রাখার জন্য পর্যাপ্ত জায়গা ছিল। তবে মালামাল রাখার এই বাসের জায়গাগুলো অন্যান্য গতানুগতিক এসি বাসের মতোই ছিল, এখানে ইউনিক কিছু দেখতে পাইনি। প্রতিটি সিটের উপর দুইটি করে এসির ভেন্ট রয়েছে, যার মাধ্যমে আপনারা এসির বাতাস কন্ট্রোল করতে পারবেন। বাসটির লাইটিংও এসি বাস হিসাবে বেশ ভালো ছিল। লম্বা এলইডির সাথে রিডিং লাইট সবকিছু মিলিয়ে বাসটির লাইটিং বেশ ভালো ছিল। অশোক লেল্যান্ড চেসিসে নির্মিত এই বাসগুলোর সর্বোচ্চ গতিসীমা প্রতি ঘন্টায় একশো বিশ কিলোমিটার। তবে এই বাসগুলোর পিক আপ যথেষ্ট স্লো হওয়ার কারণে গতি তুলতে বেশ বেগ পেতে হয় এবং বেশ অনেকটা সময় লাগে। বাসটিতে অটোমেটিক ডোরের পাশাপাশি রয়েছে মালামাল রাখার জন্য পর্যাপ্ত স্পেস। তবে এই বাসের চেসিসটি নন এসি বাসের হওয়ায় বাসটিতে এসির জন্য আলাদা করে সাব ইঞ্জিন লাগানো হয়েছে। ভিডিওতে দেখতে পাচ্ছেন মালামাল রাখার জন্য অতিরিক্ত টাকা চাওয়ায় ঝগড়া শুরু হয়ে গেছে বাসের সুপারভাইজার ও যাত্রীর মধ্যে। নতুন এসেই যদি তারা এমন করে তাহলে ভবিষ্যতে কিন্তু ইউনাইটেড এসি যাত্রী সংকটে পড়বে। তাই ইউনাইটেড কর্তৃপক্ষের কাছে আবেদন থাকবে স্টাফদের প্রফেশনাল হতে বলবেন এবং প্রয়োজনে প্রশিক্ষণ দেবেন। আর বলে রাখা ভালো, ইউনাইটেড এসি বাসের ড্রাইভার স্টাফ তারা কিন্তু পূর্বে ঢাকা ময়মনসিংহ রুটে ছিলেন না। তারা এশিয়া এয়ারকনের এই বাসগুলোই ঢাকা থেকে অন্যান্য রুটে চালাতেন এবং বর্তমানে তারা এশিয়া এয়ারকনের এই বাসগুলো নিয়ে ঢাকা থেকে ময়মনসিংহ রুটে ইউনাইটেড নামে সার্ভিস দিচ্ছে।
Ashok Leyland চেসিসের এই বাসটিতে ব্যবহার করা হয়েছে পাঁচ হাজার সাতশো উনষাট সিসির শক্তিশালী ছয় সিলিন্ডার বিশিষ্ট ডিজেল ইঞ্জিন। ডিজেল চালিত এই ইঞ্জিনগুলো চব্বিশশো আরপিএমে একশো ষাট হর্স পাওয়ার জেনারেট করতে পারে এবং চব্বিশশো আরপিএমে পাঁচশো পঞ্চাশ নিউটন মিটার টর্ক উৎপাদন করে। বাসটিতে রয়েছে ষাটটি ধাপ বিশিষ্ট ট্রান্সমিটন ট্রান্সমিশন গিয়ার সিস্টেম, যার ছয়টি সামনে এবং একটি পিছনে ব্যবহৃত হয়। ইন্টিগ্রাল পাওয়ার স্টিয়ারিং ব্যবহার করা হয়েছে, যা এই বাসটিকে খুব সহজে নিয়ন্ত্রণ করতে পারে। বাসটির সামনের এবং পিছনের চাকায় রয়েছে semi elliptical multiple shock with absorber. এ সাসপেনশনের ফলে বাসটিতে ঝাঁকুনি অনেক কম লাগে, ফলে আপনারা অশোক লেল্যান্ড বাসে মোটামুটি একটি ভালো জার্নি করতে পারবেন। বাসটির ফ্রন্ট ব্যাকসাইড সব কিছুতে রুচিশীলতা দেখতে পাবেন। ব্যাকলাইট, ফ্রন্ট লাইট ও সাইড লাইট সব কিছুতেই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ছোঁয়া পাওয়া যায়। তবে নন এসি বাসের চেসিস হয় এবং বাসটির ইঞ্জিন সামনে হয়, বাসটিতে কিন্তু যথেষ্ট পরিমাণে আপনারা ইঞ্জিন নয়েজ পাবেন। অর্থাৎ অন্যান্য এসি বাস যেগুলোর ইঞ্জিন পিছনে থাকে সেগুলোতে কিন্তু আপনারা ভিতরে থাকলে ইঞ্জিন সাউন্ড পান না। তবে এই বাসটিতে ইঞ্জিন সাউন্ড তুলনামূলক অন্যান্য বাসের চাইতে অনেক বেশি পাবেন। ঢাকা থেকে ময়মনসিংহ ইউনাইটেড এসি বাসের ভাড়া চারশো পঞ্চাশ টাকা। যদিও তারা প্রচারণা চালাচ্ছিল যে তারা চারশো টাকায় সার্ভিস দিচ্ছে, তবে আশা করা যায় ভাড়ায় কিছুটা পরিবর্তন আসবে। ইউনাইটেড ট্রাভেলসের ময়মনসিংহ কাউন্টার নাম্বার, ইউনাইটেড ট্রাভেলসের ঢাকা কাউন্টার নাম্বার। বর্তমানে কিন্তু এই রুটে তিনটি এসি সার্ভিস দিচ্ছে এবং খুব শীঘ্রই বাকি ষাটটি এসি এসে এয়ারকন থেকে ইউনাইটেডে জেপিতে যুক্ত হবে। তবে সত্যি বলতে এসির কন্ডিশন খুবই খারাপ ছিল। যারা সবসময় এসি বাসে ভ্রমণ করেন তাদের কাছে মনে হবে এটি গ্লাস লক করা একটি নন এসি বাস, কারণ ভিতরে উঠলেই বোঝা যাচ্ছিল এসির বাতাস খুবই কম। পরবর্তী ভিডিওতে কিন্তু আমি কথা বলবো চারশো পঞ্চাশ টাকায় ইউনাইটেড এসি নাকি তিনশো দশ টাকায় ইউনাইটেড নন এসি, কোন বাসটি আপনার জন্য ভালো হবে। আপনি যদি ইউনাইটেড এসিতে ভ্রমণ করে থাকেন তাহলে আপনার ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করতে পারেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে, এবং ইউনাইটেড এসিতে আমার ভ্রমণের ভিডিও শীঘ্রই আপলোড করব। পরিবহন জগতের সব ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।